নমস্কার, আমি শাশ্বত মিত্র। আজকে সকালবেলা হঠাৎ করে যদি মার্কেট খুলতেন কেউ, তাহলে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছিল। আটশো থেকে আটশো পঁচাত্তর এরম জায়গা থেকে মার্কেট বাউন্স ব্যাক করেছে। আমরা যদি মনে করি এর আগে যেখান থেকে আমরা র্যালিটা করলাম প্রায় এক হাজার পয়েন্টের, তখন লো করেছিল, ইন্ট্রাডে লো করেছিল আপনার বাইশ হাজার একুশ হাজার সাতশো দশ, সেখান থেকে র্যালি করে আমরা প্রায় হাজার পয়েন্ট ওপরে গেছিলাম। একইভাবে ওনায় ইন্টারডে লো করেছিল পঁয়তাল্লিশ হাজার ছশো bank nifty. তো ওটাই আমাদের মেন সাপোর্ট ছিল। আজকে যদিও আটশো পঞ্চাশ থেকে ব্যাক করে nifty আবার বাইশ হাজার একশো পঞ্চাশ প্লাস তিনশো পয়েন্ট প্রায় ব্যাক করেছে nifty, দুশো পয়েন্ট মাইনাস থেকে একশো পয়েন্ট প্লাসের ওপরে বন্ধ করেছে। কিন্তু এই যে সময়টা, এই সময়টা আপনার ঠিক নয় আর কি, কারণ এত নিউজ ড্রিভেন হলে, এই যে আপনি শুক্রবারে কিছু নিয়ে যাবেন, আপনি তো জানেন না শনি রোববার কী কী ঘটবে। যেমন সকালবেলা খবর এলো যে ইসরায়েল ওদের নিউক্লিয়ার ফেসিলিটিসের জায়গায় অ্যাটাক করেছে। এখন নিউক্লিয়ার ফেসিলিটিসের জায়গায় অ্যাটাক করা মানে একটা দেশকে পুরোপুরি আপনি যুদ্ধের দিকে আহ্বান করছেন। সেখান থেকে আবার ইরান বললো না না ওরা কোনো অ্যাটাক করেনি, আমাদের নিউক্লিয়ার ফেসিলিটিস সব ঠিকঠাক আছে, মানে ইরান পুরোপুরি অস্বীকার করেছে। আবার একটা নিউজ ফিডে খবর এলো যে একটা বিমান ভেঙে পড়ার জন্য ওই অগ্নিকাণ্ড দেখা গেছে। আবার তারপর থেকে আমেরিকা কনফার্ম করলো না আট ন জায়গায় অ্যাটাক হয়েছে। তো এই যে বিভিন্ন নিউজ ফ্লো, এই নিউজ ফ্লোর মধ্যে কাজ করাটা একটু রিস্কি। আজকে বেড়ে গেছে, ভেরি গুড, তার মানে এই নয় যে এখানেই শেষ। শনি রোববার সোমবার আপনি যে একটা কিছু নিয়ে যাবেন, মার্কেট ঠিক থাকলে আপনি একটা ডিসিশান নিতে পারেন, এখানে নেবো এখানে বেচবো, এই জায়গাগুলো ঠিক আছে। কিন্তু নিউজের জন্য যদি মার্কেট হট করে পড়ে যায়, সেখানে তো আপনার কোনো কিছু চলবে না, কোনো লেভেল চলবে না, কিচ্ছু চলবে না। এখন মুশকিলটা হচ্ছে, প্রবলেমটা এটাই যে আপনার কিছু করারও নেই, মার্কেট যেরকম আছে সেই অনুযায়ী আপনাকে ডিসিশানটা নিতে হবে। এখন সাধারণ হিসাবে আমরা কি করতে পারি? দেখুন, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় একুশ হাজার সাতশো দশ যেটা তখন লো করেছিল, বা একুশ হাজার আটশো, এই জায়গাটা যদি না ভাঙে তাহলে খুব বড় হয়তো এদিক ওদিক হবে না। এখন ইরানের একটা ব্যাপার দেখবেন মার্কেটে চলছে, ইরানের অয়েল ফিল্ডের একটা জায়গা আছে, সেই জায়গায় যদি অ্যাটাক হয় সেক্ষেত্রে হয়তো মার্কেট অন্যভাবে দেখতে পারে। আর একটা প্রবলেম আছে, প্রবলেম হচ্ছে এই ইয়েটা কত দূর অবধি যাবে যুদ্ধটা, ইরান এবং আপনার ইসরায়েল, এই দুজনের মধ্যেই থেকে যাবে, নাকি এটা আরও বৃহৎভাবে বাড়বে? মানে আপনি জানেন হয়তো যে আমেরিকা আপাতত ইসরায়েলের পক্ষেও নেই বা বিপক্ষেও নেই, বলেছে তুমি যদি রিটালিয়েট করো আমি তোমার সঙ্গে থাকবো না, এটা ওদের অফিসিয়াল বয়ান ছিল। আবার যদি ইরানের সঙ্গে আবার রাশিয়া বা চীন আসে, সেক্ষেত্রে আমেরিকা হয়তো ইসরায়েলকে সাপোর্ট করতে বাধ্য হবে, কারণ বাধ্যবাধকতা এসে যাবে। কারণ ইরান আর ইসরায়েলের মধ্যে যদি আমেরিকাকে চুজ করতে বলা হয়, তাহলে তো আমেরিকা ইসরায়েলকেই চুজ করবে। এখন প্রশ্ন হচ্ছে রাশিয়া বা চীন এরা কি ইরানের সঙ্গে যাবে? ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয় আপনাদের সঙ্গে আমি আলোচনা করি, রাশিয়া অলরেডি একটা যুদ্ধে ব্যস্ত, চায়না এখনও ফাঁকা আছে, কিন্তু চায়নার আবার আপনি যদি লাস্ট দু তিন বছরে দেখেন ইকোনমি ঠিক জায়গায় নেই, তো চায়না কি করবে বলা মুশকিল। রাশিয়া একটা ফ্রন্ট অলরেডি ইউক্রেনের সঙ্গে খোলা আছে, আর একটা ফ্রন্টে যাবে কি না মুশকিল। এবং গালফ কান্ট্রিজগুলো কি করবে, মানে ধরুন সেখানে অবশ্য আমেরিকার অনেকে বন্ধু, কুয়েত, এরা কি করবে, টার্কি বা সৌদি আরব। এখন যদি সৌদি আরব আবার ইরানের সঙ্গে সাথ দেয়, সেক্ষেত্রে হয়তো যুদ্ধটা প্রলংড হবে। তবে আজকালকার দিনে আমরা কোনো দেশই নিজের ইকোনমিকে প্রবলেম করে আর একটা দেশের সঙ্গে যাবে না, এটা মোটামুটি প্রত্যেকটা দেশের বাধ্যবাধকতা বলে যে আপনার দেশ যদি ঠিক থাকে সেই অবস্থায় আমি অন্যকে হেল্প করতে পারবো, আমার দেশকে আবার ঝামেলার মধ্যে ফেলে দিয়ে আমি অন্যকে কি হেল্প করতে যাব? সেকেন্ডলি হচ্ছে, যদি দেখেন দু হাজার চব্বিশের ডিসেম্বরে আমেরিকার ভোট আছে, তা টু জিরো টু ফোরে যদি আমেরিকার ভোট হয়, এই যত যুদ্ধ চলবে ইকোনমি কি ভালো হবে? ইনফ্লেশন কি কমবে? এই কমোডিটির দাম যত বাড়বে এবং এই যুদ্ধ হলে তেলের দাম যা বাড়বে, তাহলে আমেরিকার ইনফ্লেশন কমার কোনো চান্স থাকবে না। ইনফ্লেশন যদি না কমে তাহলে রেট কাট হওয়ার কোনো চান্স নেই। তার মানে আবার সেই মন্দাতে ঢুকে যাবে কিনা আমেরিকা, সেই ভয় যেটা আমরা আগে পাচ্ছিলাম যে রিসেশন আসতে পারে, সেই ভয় আবার চলে আসবে। তো আমার মনে হয় না আমেরিকা একটা প্রলং যুদ্ধ এই বছরে চাইবে বলে। মানে যে দল শাসনে থাকে সাধারণত সে মনে করে যে একটা ফিল গুড অবস্থায় শাসনটাকে শেষ করা, যাতে পরের বার সে আসতে পারে। এখন আমেরিকা চিরকালই আমেরিকা কি বস, ওয়ার্ল্ডের বস হচ্ছে আমেরিকা। এখন বসই যদি কেউ কাউকে কিছু না সামলাতে পারে, তাহলে আর বসের বসত্ব কী রইল? সুতরাং আমার মনে হয় যে এই ব্যাপারটাকে সব দিক দিয়ে একটা থামাবার চেষ্টা হবে। কিন্তু ইরানের যদি সত্যি সত্যি করে নিউক্লিয়ার সেন্টারের ওপর ইসরায়েল অ্যাটাক করে থাকে, তাহলে কি ইরান ছেড়ে দেবে? এটা সম্ভব?
ইসরায়েল যেরকম ছাড়লো না, ইসরায়েল দুবার অ্যাটাক করেছে, একবার ওদের দূতাবাসে, একবার এখানে। ইরান একবার অ্যাটাক করেছে। এখন তো মনে হয় না যে ব্যাপারটা এত সহজে থেমে যাবে বলে, আবার অনেক বেশি জড়িয়ে যাবে সেটাও মনে হয় না। তো আমার যেটা মনে হয়, যখনই যখনই আপনার মার্কেট পড়বে, যদি দেখেন যে অনেকটা নিচে পড়েছে কোনো স্টক, ইন্ডিভিজুয়াল স্টক, যুদ্ধ বাদ দিয়ে দেখবেন, যুদ্ধটা বাদ দেবেন, দুটো জিনিস মনে রাখবেন, এমন স্টক বাছবেন যার সঙ্গে অয়েলের কোনো সম্পর্ক নেই, অয়েল রিলেটেড নয়। মানে ধরুন যে পেন্ট, পেন্টের কাঁচামাল কি ক্রুড, তাহলে পেন্ট বাঁচলে হবে না যতই পড়ুক, কারণ ক্রুডের দাম যদি বাড়ে পেন্টের প্রফিট সব চলে যেতে থাকবে, পেন্টের দাম না বাড়ানো পর্যন্ত। রাবার, এইগুলো বাঁচলে চলবে না, আপনাকে বাঁচতে হবে ক্রুড ছাড়া। আর যেহেতু কমোডিটির দাম বাড়ছে, কমোডিটি স্টক মানে যারা কমোডিটি ইউজ করে, ধরুন স্টিল বানাতে গেলে লাগে হচ্ছে আয়রন ওর, তাহলে আয়রন ওরের দাম যদি বাড়ে তাহলে স্টিলের প্রফিট কমবে, বলছি যারা নিজের আয়রন ওর নেই আর কি, সেক্ষেত্রে। সেরকম কপারের যে কম কপার যারা, যেরকম ধরুন তার যারা বানায়, আপনার যে এই যে পলিক্যাব বা এরা, এদের মেন ইনগ্রিডিয়েন্টস কি কপার, তাহলে কপারের যদি কমোডিটির দাম বাড়ে এদের প্রফিট কমবে, তাহলে ওটা করা যাবে না। তো এরমভাবে আপনাকে ভাবতে হবে, কমোডিটির দাম বাড়লে বা অয়েলের দাম বাড়লে কারা লাভ হবে? অয়েলের দাম বাড়লে, গ্যাস বা অয়েলের দাম বাড়লে একমাত্র ওএনজিসি, রিলায়েন্স ছাড়া আর বেশি কেউ লাভ হবে না, এমআরপিএল যারা অয়েল প্রডিউসার, সেরকম যারা কমোডিটি প্রডিউসার তাদের একটু লাভ হতে পারে, যারা ধরুন যেরকম ধরুন বেদান্ত, হিন্দ জিঙ্ক, হিন্দ কপার, কিন্তু এরা আবার অনেকটা চলে গেছে, আপনাকে এটাও মাথায় রাখতে হবে। কিন্তু এদের দাম কিন্তু সস্তা নেই, আমরা যাই বলি না কেন। এরা এই আশাতেই একটা বেদান্ত যেটা আগের মাসে দুশো একান্ন টাকা লো করেছিল, এক মাসের মধ্যে আজকে তিনশো ছিয়ানব্বই টাকা হাই করেছে। মানে ওটা কিন্তু অলরেডি ফর্টি পার্সেন্ট, ফর্টি কি ফর্টি মানে একশো টাকা, সিক্সটি পার্সেন্ট আপ, এক মাসের মধ্যে একটা স্টক সিক্সটি পার্সেন্ট আপ হয়েছে। তো সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। মানে আমি কি বলতে চাই যে এমন স্টক আপনি চুজ করুন এই সময়ে যার সঙ্গে কমোডিটির রিলেশনটা কম, কিন্তু তার ব্যবসা সব ঠিক আছে, খালি প্যানিকে পড়ছে ধরুন কোনো কারণে। এখন যদি আইটিসি ওইটার পরে যদি আবার কোনো কারণে চারশো টাকায় আসে, প্যানিকের কারণে হয়তো কোনো দিন সকালে দেখলেন আইটিসি চারশো, এটা একটা গুড বাই হয়ে যাবে। ভালো শেয়ার হেভি দামে এসে গেছে, খুব ভালো দামে এসছে, আপনি জানেন না কারণটা কি এসেছে, তো আপনি নিতে পারবেন। এই ধরনের যার ফান্ডামেন্টালটা ঠিক আছে, অথচ শুধু যুদ্ধের প্যানিকে পড়েছে, সেই সব সেই কেন যে কোনো শেয়ার আপনি নিতে পারেন। ইন্টারেস্ট রেট কমবে না, এটা আপনাকে ভেবে নিতে হবে। মানে ব্যাংক ইন্টারেস্ট রেট না কমলে ব্যাংক যে বহুত কিছু করতে পারে, ব্যাংক ঠিক আছে, ব্যাংকের জায়গা, কিন্তু ব্যাংক যুদ্ধ পরিস্থিতি ব্যাংকের জন্য খুব একটা ফেভারেবল হয় না, তাহলেও ঠিক থাকবে। যদি খুব পরে আপনি ব্যাংক ভাবতে পারেন। আর একটা মজার জিনিস হচ্ছে ডিএলএফ বা এই ধরনের শেয়ার যেগুলো পড়ছে, সেখানে আপনাকে একটা হিসেব খালি করে নিতে হবে যে ইন্টারেস্ট রেট কিন্তু কমবার চান্স। পাওয়েল সাহেব যা বলেছিলেন যে তিনবার ইন্টারেস্ট রেট কমবে, তো ওখানে তিনবার হলে আমাদের এখানে কাট হতো, কিন্তু এখন তো আর সেই চান্সটা খুব কম মনে হচ্ছে। তা এই ব্যাপারগুলো আপনাকে একটু মাথায় নিয়ে নিতে হবে যে ডিএলএফ আগে যদি আমরা ভাবতাম যে আটশো ষাট সত্তরে নেওয়া যায়, বা তার নিচেই এখন আছে, এখন আপনাকে হয়তো ভাবতে হবে আটশো থেকে আটশো কুড়ি একটা ভালো দাম হতে পারে। কথার কথা, আমি জাস্ট একটা একাডেমিক ডিসকাশন করছি, এটা নয় যে আমি এটাই মানে কোনো একটা দামের কথা আপনাকে বলছি। মানে আপনার চিন্তা ভাবনাগুলোকে একটু চেঞ্জ করে নিতে হবে এখানে। ইন্ট্রাডে বা ট্রেডিং যারা করেন তারা যদিও বা ইন্ট্রাডে কিছু করেন করবেন উইথ স্ট্রিক্ট স্টপ লস, কিন্তু ওভারনাইট কিচ্ছু রাখবেন না। যা লস হলো প্রফিট হলো ইন্ট্রাডেতে শেষ করে দিয়ে যাবেন, কারণ যেখানে পরের দিন কি খবর আসবে তার নিশ্চয়তা নেই, আপনি ওভারনাইট নিয়ে যাবেন কি করে? আমার যেটা মনে হয়, আমি ব্যক্তিগতভাবে ওভারনাইট কোনো পজিশান কখনো রাখছি না, কারণ আমি জানি আমি যদি এই চার দিন ইন্ট্রাডে করলেও খুব কম, ধরুন আমি যদি দু লট পাঁচ লটে করি, এখন আমি এক লটে করছি, তার কারণ হচ্ছে যে এই জায়গাটা তো জানি না, তা আমি রিস্ক বেশি নেবো কেন? আমার যেটুকু লস যেতে হবে মনে করেই আপনাকে ট্রেড করতে হবে। আগের দিন দেখলেন না তিনশো বাইশ হাজার তিনশো কুড়ি, সেখান থেকে কি একটা খবর এলো, ইসরায়েলের ফিনান্স ডিফেন্স মিনিস্টার কি বলেছে, মার্কেট একবারে তিনশো পয়েন্ট নিচে। তো এই যে ব্যাপারগুলো, এটাকে তো আপনি কন্ট্রোল করতে পারবেন না, নিউজের কন্ট্রোল আপনার হাতে নেই, সুতরাং আপনাকে এখানে ধীরে চলতে হবে। সেকেন্ডলি হচ্ছে স্টকের মধ্যে আইডিয়া আপনাদের বলেছিলাম, আপনারা দেখেছেন হয়তো আইডিয়ার এফপিও এসে গেছে দশ থেকে এগারো টাকা। যারা ওই দু তিন টাকা রিস্ক নিতে পারেন তারা এফপিওতে অ্যাপ্লাই করতে পারেন। যতটুকু আপনি রিস্ক নেবেন ঠিক ততটুকুই করবেন। মিনিমাম অ্যাপ্লিকেশান মনে হয় চোদ্দো হাজার টাকা, আর ম্যাক্সিমাম অ্যাপ্লিকেশান মনে হয় এক লাখ নিরানব্বই হাজার সামথিং হবে, মানে দু লাখ টাকা অবধি রিটেল ইনভেস্টার করতে পারবে। তো সুতরাং আপনারা ওইটুকু দেখবেন, এক লট যদি আপনার যদি রিস্ক যতটুকু, যে আট ন টাকা এলে কতটা আমার লস হতে পারে, এইটুকু লস যদি আমার সহ্য করার ক্ষমতা থাকে, আপনারা একবার এফপিওতে অ্যাপ্লাই করে দেখতে পারেন। যদিও আমার মনে হয় না দশ এগারো টাকার এফপিও প্রাইস হওয়ার পর দশ টাকার নিচে আইডিয়ার আসা উচিত বলে, তবুও আমি হাতে আরও আটানা এক টাকা রাখছি।
যদি কোনো কারণে আর একটু নিচে আসে, আসতেই পারে, কিন্তু তাতেও আপনার যদি লসটা হয়, আপনি যদি তেরো টাকায় কিনতে বলেছিলাম তখন দশ টাকায় স্টপ লস দিয়েছিলাম, মানে তিন টাকা। তো যিনি এফপিওতে অ্যাপ্লাই করবেন তিনি এগারো টাকায় পাবেন, তিনিও তিন টাকা দিন, মানে আট টাকা। কিন্তু এর এগেনস্টে যদি সব কিছু ঠিকঠাক চলে, মানে ফার্স্ট অফ দুটো খবর দেখুন ভালো আইডিয়ার ক্ষেত্রে, দুটো খবর রিস্কের খবর ছাড়া একটা খবর হচ্ছে টাকাটাকে ঋণ শোধের জন্য ব্যবহৃত হচ্ছে না, তার মানে কি? তার মানে নতুন কিছু করছে, সেখান থেকে ইনকামের সম্ভাবনা আছে। সেকেন্ডলি হচ্ছে যদি এটা ঠিকঠাক হয়ে যায়, বলছে এটা ওদের ইনফ্রাস্ট্রাকচার মানে টেকনোলজি এগুলো বাড়াবার কাজে লাগবে। তা টেকনোলজি বাড়াবার যদি কাজে লাগে, সেটা যদি পজিটিভভাবে আসে, তাহলে একটা জিনিস হতে পারে যে আপনার বেশি সাবস্ক্রাইবার আরও বাড়তে পারে, বা সাবস্ক্রাইবার যে প্রতি মাসে যেটা কমে যাচ্ছিলো সেই কমে যাওয়াটা অন্তত কমে কমতে পারে। যে প্রতি মাসে দেখছেন না প্রায় দু কোটি সাবস্ক্রাইবার আইডিয়া হারিয়েছে। আইডিয়ার এআরপিইউ মানে অ্যাভারেজ পার ইউজার ইনকাম মোটামুটি একশো তিরিশ টাকা মতো, একশো তিরিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে মনে হয়, আমার ঠিক মনে নেই। তো সেটা যদি বলছে যে যদি ঠিকঠাক হয় সেটা একশো আশি একশো নব্বই টাকা হতে পারে, সেটা হলে সুবিধা হবে। সেকেন্ড যেটা আপনাদের আগের দিনও বলেছি যে গভর্নমেন্ট মনে হয় না তিনটের জায়গায় দুটো একটাকে মেরে যেতে দেবে। আইডিয়ার যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন তো বত্রিশ পার্সেন্ট ভোডাফোন আইএলসির কাছে আছে, আর বত্রিশ পার্সেন্টই গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে আছে, আর আঠেরো পার্সেন্ট কার একটা কাছে আছে। এই হচ্ছে মোটামুটি মেন শেয়ার হোল্ডিং। তাহলে নেগেটিভ হচ্ছে আপনার ঋণটা দু লাখ পঞ্চাশ হাজার কোটি, দু লাখ তিরিশ হাজার কোটি টাকা প্রায়, এটা হিউজ ঋণ। তার মধ্যে গভর্নমেন্টই পাবে প্রায় মনে হয় সত্তর সত্তর হাজার কোটি টাকার মতো। তা কোনো কারণে যদি গভর্নমেন্ট এটাকে আবার শেয়ারে কনভার্ট করে তাহলে এটা আইডিয়ার পক্ষে হিউজ একটা পজিটিভ হবে। যদি না করে সেক্ষেত্রে আইডিয়াকে মনে হয় দু হাজার ছাব্বিশের মধ্যে সাতচল্লিশ হাজার কোটি টাকা গভর্নমেন্টকে দিতে হবে, যতদূর আমার জানা। এছাড়াও মনে হয় প্রায় চল্লিশ হাজার কোটি টাকা করে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার একত্রিশ অবধি ঋণ শোধ করতে হবে। তার মানে এটা একটা টাফ টল টাস্ক, ইজি নয় এই ব্যাপারটাকে পেরোনো। আবার বলছে পঁচিশ হাজার কোটি টাকা আবার নাকি ঋণ নেবে। তো সব নিয়ে যদি ভালো হয় তো ভালো, কিন্তু ভালো হবার যেহেতু চান্স আছে, যেহেতু যদি সত্যি করে সাবস্ক্রাইবার বেস বাড়াতে পারে, ইনকাম বাড়াতে পারে, যদি ধরুন ধরুন যারা আইডিয়া ভোডাফোন ইউজ করছে তারা অনেক দিন ধরেই করছে, এবং তারা তখন অনেক খারাপ টাইম এসছে যখন টাওয়ার পাওয়া যেত না কিচ্ছু না, তখনই যখন ছাড়েনি কিছু লোক এখনও হয়তো রেখে দিয়েছে। তো হোপ ফর the best.
এআরপিওটা যদি বাড়াতে পারে একশো তিরিশ থেকে একশো আশি, এইসব যেসব ওরা বলছে, তাহলে হয়তো আইডিয়া ভালো হতে পারে। সেই হিসাবে একটা তিন টাকার রিস্ক যাদের নেওয়ার ক্ষমতা আছে, যতটুকু নেবার ক্ষমতা আছে নেবেন। তেরো টাকায় যারা নিয়েছেন তারা দশ টাকার নিচে স্টপ রাখবেন, যারা এগারো টাকায় নেবেন এফপিওতে তারা আট টাকার নিচে স্টপ রাখবেন। এই হিসাবে করবেন যদি সবাই পান। আমি জানি না শেষ পর্যন্ত সাবস্ক্রিপশান কী হবে না হবে, হোপ ফর the best আর কি, এই হিসাবে নেওয়া যেতে পারে, আর এর বেশি কিছু নয়। আর মার্কেটে আপাতত দুটো দেখুন সম্ভাবনা, সব খারাপের মধ্যেও কিছু ভালো থেকে যায়। কোনো কারণে যদি মার্কেট সত্যি করে আমরা ভোটের রেজাল্টের সময় এই একুশ হাজার পাঁচশো সাতশো দেখি, বাইশ হাজার পাঁচশো সাতশো না হয়ে, তাহলে একটা ওপর দিকে ভালো রেজাল্ট এলে ওখান থেকে মার্কেট জাম্প করার একটা চান্স থাকবে। যেটা আমি ভাবছিলাম যদি তেইশ হাজার পাঁচশো বা তেইশ হাজারে গিয়ে আমরা ভোটে যেতাম, সেক্ষেত্রে কী হতো, যত ভালো রেজাল্ট হোক, এই যে আমরা অলরেডি এটা ডিসকাউন্ট করে নিতাম, সেক্ষেত্রে মানে খুব ভালো রেজাল্ট হতো, তবে ওখান থেকে মার্কেট চলতে পারতো। কিন্তু সেটাই যদি আমি টেন পার্সেন্ট বা আট পার্সেন্ট নিচে থাকি, একুশ হাজার দুশো পাঁচশো একুশ হাজার সাতশো, সেক্ষেত্রে আমার হয়তো একটা আপসাইড আবার ভোটের রেজাল্টের পর থাকবে। তো হোপ ফর the best. এই সময়টা ট্রেড একটু কম করুন। আর যারা সোজা কথা হচ্ছে যারা সাব মানে ইনভেস্টার, তাদের কোনো চিন্তা নেই, তারা থাকুক, তাদের এত ভেবে লাভ নেই। কত যুদ্ধ গেল, ইউক্রেন দেখলেন, এই দেখলেন, করোনার মতো জিনিস দেখলেন, তারপরে যখন পেয়েছেন you don't have to worry. হ্যাঁ, যারা এসআইপি করেন, কোনো কারণে যদি একুশ হাজার পাঁচশো টাতশো আসে, এই যে বলছিলেন যে একটা কিছু অংশ লামসাম দেবো কি না, সেখানে আপনি একটা থার্টি থার্টি পার্সেন্ট দিতে পারেন। একুশ হাজার পাঁচশো থেকে সাতশোর মধ্যে কোনো কারণে যদি মার্কেট চলে আসে, ওখানে হয়তো একটা লামসাম করলেন, আবার তিন দুশো দুশো তিনশো পয়েন্ট পারলে আরও টোয়েন্টি পার্সেন্ট দিলেন, চারবারে দেবেন, thirty twenty twenty thirty thirty পার্সেন্টে একুশ হাজার সাতশো পাঁচশো একুশ হাজার পাঁচশো থেকে আরম্ভ করলেন, তার এভরি দেড় পার্সেন্টে টোয়েন্টি পার্সেন্ট, তারপর আবার টোয়েন্টি পার্সেন্ট, তারপর লাস্টে আবার থার্টি পার্সেন্ট, এইভাবে চারটে ভাগে এসআইপি মানে লামসামটা দিতে পারেন। আমার মনে হয় না খুব একটা খারাপ হবে বলে। ওই একটা রিস্ক থেকে যাবে, ভোটের রেজাল্ট যদি আবার খারাপ হয় আবার পড়বে। তো ভোটের রেজাল্ট সবাই যখন ধরে নিচ্ছে যে মোটামুটি ঠিক থাকবে, তো সেটা আশা করে এটা বলা, ওটা কিন্তু ডিসকাউন্ট করিনি। ভোটের রেজাল্ট খারাপ হলে কিন্তু খারাপ হবে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, ভালো করে উইকেন্ড কাটান। নমস্কার।